Hello students, once again welcome back to your one and only most trusted Gyan Jyoti Coaching Center. তো স্টুডেন্টস, আজকের ভিডিওতে আলোচনা করব নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আমাদের সেকেন্ড সেমিস্টারে যাদের মাইনর ইংলিশ রয়েছে তাদের Last Minutes Suggestion নিয়ে আলোচনা করব। কিছু ইম্পর্টেন্ট তোমাদের ইউনিট নাম্বার 1 থেকে লিটারারি যে টার্মস গুলো রয়েছে সেই লিটারারি টার্মস এর থেকে 10টা লিটারারি টার্মস দিব এবং এই 10টা লিটারারি টার্মস পড়ে যাও, 100% আছে যে এই 10টা লিটারারি টার্মস থেকে কিন্তু তোমাদের পরীক্ষায় আসবেই আসবে, কমন আসবেই আসবে। খুব ভালো মতো পড়ে যাবে কিন্তু বাড়িতে, ঠিক আছে? প্রথম তোমাদের লিটারারি টার্ম হচ্ছে যেটাকে অ্যান্টি ক্লাইম্যাক্সও বলা হয়, ঠিক আছে? Anti climax, opposite of climax, okay? আচ্ছা, number 2 blank verse, okay? Number 3 heroic couplet, number 4 lyric, number 5 ballad, number 6 ode, ঠিক আছে? ওড রয়েছে তোমাদের, এপিক, ওকে? মক এপিক পড়ে যাবে ভালো মতো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, মক এপিকটা ভালো মতো পড়ে যাবে। রাইম আছে তোমাদের, রাইম পড়তে হবে, পড়তেই হবে রাইম, এবং সিম্বল। এই 10টা যদি ভালো মতো পড়ে যাও, আশা করব এই 10টা মানে যে লিটারারি টার্মস রয়েছে এই 10টা লিটারারি টার্মস থেকে কিন্তু 100% কমন আসবেই আসবে, মিলিয়ে নিও, ঠিক আছে? পরীক্ষা পরে এই ভিডিও কমেন্ট সেকশনে এসে কিন্তু জানাবে পরীক্ষা তোমাদের কতটা কমন পড়লো, কি কি কমন পড়লো না পড়লো, ঠিক আছে? তো স্টুডেন্টস, পরবর্তী সেমিস্টারে যদি তোমরা আমাদের সাথে যুক্ত হতে চাও অনলাইনে, পরবর্তী সেমিস্টারে কিন্তু তোমাদের যে কোর্স ফি রয়েছে সেটা কিন্তু সেম রাখা হচ্ছে, ঠিক আছে? ঠিক আছে, তোমাদের পরবর্তী সেমিস্টারে 199 টাকা কিন্তু বাড়ানো হচ্ছে, ঠিক আছে? 1 রুপিস ইনক্রিজ করা হচ্ছে, সরি, হ্যাঁ, 199 রুপিস তোমাদের পরবর্তী সেমিস্টার থেকে ইনক্রিজ করা হচ্ছে। তো আমাদের যে অনলাইন মানে অন্যান্য যে টিচার্সরা রয়েছেন তোমাদের জন্য এত কষ্ট করে যারা নোটস পত্র তৈরি করছে, এত সুন্দর করে সাজেশন দিচ্ছে, তাদেরকেও তো মানে কিছু দিতে হবে, ওর জন্য একটা জায়গা করে দিতে হবে। তাদের জন্য তাদের কথাটা মাথায় রেখে কিন্তু 199 রুপিস কিন্তু তোমাদের ইনক্রিজ করা হচ্ছে, বেশি না, ওকে? তো পরবর্তী সেমিস্টারে যদি যুক্ত হতে চাও, পরবর্তী সেমিস্টারে একদম তোমরা যুক্ত হয়ে যেতে পারো আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল দুটো হেল্পলাইন নাম্বারে, সেটা হচ্ছে 707639606 নাম্বার অথবা 6295916282 নাম্বার। এই দুটো নাম্বারে তোমরা কিন্তু যোগাযোগ করতে পারো। তোমাদের যেটা টোটাল কোর্স ফি রয়েছে সেম কোর্স 199 প্লাস করে দাও, সেটা হচ্ছে তোমাদের টোটাল কোর্স ফি থাকবে পরবর্তী সেমিস্টারে, ঠিক আছে? দেখা হচ্ছে আর একটা নতুন ভিডিওতে নতুন টপিকের সাথে। Till then, keep learning, keep exploring. Thank you so much.